আজিজ আহমেদ তার দুইটা ফেস্টুন ধরে রেখেছে, তার ছবি সেই স্মৃতিচারণে স্থান পেয়েছে, অথচ ভিপি নুর হক নূরের মতো নেত্রীর তার ছবি ওখানে স্থান পায়নি। এবং ছাত্র অধিকার পরিষদের অনেক নেতৃবৃন্দ এই জুলাই রেভলিউশনে জান দিয়েছে, রক্ত দিয়েছে, জীবন দিয়েছে, তাদের ছবি সেখানে স্থান পেয়নি। তাহলে কিরকম বৈষম্য সৃষ্টি হচ্ছে বাংলার প্রত্যেকটি জায়গায়? এই বৈষম্য সৃষ্টির কারণে আমাদের জুলাই রেভলিউশন ব্যর্থর দিকে যাচ্ছে। সেই ব্যর্থতা থেকে ফিরে আসার জন্য আজকে গণ অধিকার পরিষদের অঙ্গ সংগঠন যুব অধিকার পরিষদ আজকে রাস্তায় নামতে বাধ্য হয়েছে। এই বলে আমার বক্তব্য শেষ করছি। জনতার অধিকার আমাদের অঙ্গীকার, We promise the people rights.
ধন্যবাদ। এই মুহূর্তে সংক্ষিপ্তভাবে বক্তব্য নিয়ে আসার জন্য আহ্বান জানাচ্ছি শ্রমিক অধিকার পরিষদের সভাপতি আব্দুর রহমান ভাইকে। সংক্ষিপ্তভাবে আমাদের মূল নেতৃবৃন্দের কাছে যাবো আমরা।
ভাই, বৃষ্টি এসে পড়বে কিন্তু।
উপদেষ্টা আসিফ মাহমুদ, মাহফুজ আলম এবং ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের প্রশাসক এজাজের পদত্যাগের দাবিতে যুব অধিকার পরিষদ কর্তৃক আয়োজিত আজকের এই বিক্ষোভ সমাবেশের সম্মানিত সভাপতি, উপস্থিত নেতৃবৃন্দ, সবাইকে আমার সংগ্রামী সালাম এবং শুভেচ্ছা। সংগ্রামী উপস্থিতি, জুলাই বিপ্লব ছিল একটি ঐক্যবদ্ধ সংগ্রামের ফসল। আপনারা জানেন, এই জুলাই বিপ্লব শুধু ছাত্রদের আন্দোলন ছিল না। এই যে যাত্রাবাড়ি, এই উত্তরা, মিরপুর সহ সব জায়গায় ছাত্র, শ্রমিক, জনতা জুলাই বিপ্লবে নিজেদের তাজা রক্ত ঢেলে দিয়ে সফল করেছিল। কিন্তু বিপ্লবের পরে দেখলাম এই জুলাই বিপ্লবের নাকি একজন মাস্টার মাইন্ড আছে। ডক্টর ইউনূস সাহেব সর্বপ্রথম জুলাই বিপ্লবের মধ্যে বিভক্তি সৃষ্টি করে এমন একজন ব্যক্তিকে মাস্টার মাইন্ড ঘোষণা করলেন, যে ব্যক্তিকে আমরা 5 আগস্টের আগে রাজপথে কোনোদিনও কেউ দেখে নাই। সংগ্রামী উপস্থিতি, আমরা চেয়েছিলাম জুলাই বিপ্লবের ঐক্য ধরে রাখার জন্য আমরা একটি জাতীয় সরকার চেয়েছিলাম। আমরা চেয়েছিলাম যেমনিভাবে ইসলামী আন্দোলনের একজন উপদেষ্টা এই উপদেষ্টা পরিষদে রয়েছে, যেমনিভাবে ছাত্রদের উপদেষ্টা রয়েছে, বিএনপি সমর্থিত উপদেষ্টা রয়েছে, জামাত ইসলাম সমর্থিত উপদেষ্টা রয়েছে, আমরা চেয়েছিলাম প্রতিটি দল থেকে এমনিভাবে উপদেষ্টা নিয়ে একটি জাতীয় সরকার যেন গঠন করা হয়। কিন্তু অত্যন্ত দুঃখ এবং পরিতাপের বিষয়, কিছু স্বার্থান্বেষী গোষ্ঠী জাতীয় সরকারের পথে বাধা সৃষ্টি করেছে সেই দিন, যার ফলে জাতীয় ঐক্য নষ্ট হয়েছে। জাতীয় ঐক্য নষ্টের পেছনে শুধুমাত্র ওই উপদেষ্টারা দায়ী নয়, এই দেশের অনেক বড় বড় রাজনৈতিক।
দলদায়ী এই জাতীয় ঐক্য সৃষ্টির পেছনে। সংগ্রামী উপস্থিতি, এই যে আমরা চেয়েছিলাম আমাদের নেতা ডাকসু নুরুল হক নূর, তিনি বলেছিলেন আগে চাই স্থানীয় সরকার নির্বাচন দিন, স্থানীয় সরকার নির্বাচনের পরে আমরা জাতীয় সরকার নির্বাচন চাই। কিন্তু আমাদের নেতা নুরুল হক নূরের ডাকে এই উপদেষ্টা পরিষদ সাড়া দেয় নাই এবং বাংলাদেশের অনেক রাজনৈতিক দল এই উপদেষ্টা আমাদের সেই ডাকে সাড়া দেয় নাই। আমরা প্রথমে জাতীয় সরকার চাই জুলাই ঐক্য সৃষ্টির জন্য, এরপরে স্থানীয় সরকার নির্বাচন চাই, এরপরে আমাদের জাতীয় সরকার নির্বাচন এবং আমাদের জাতীয় সংসদ নির্বাচন হবে। সংগ্রামী উপস্থিতি, সর্বশেষ বলবো, আপনারা আজকে যে মানবিক করিডোরের কথা বলছেন, এই মানবিক করিডোর আমরা বুঝি না, আমরা বুঝি 22 লক্ষ রোহিঙ্গা আমাদের ঘরের উপর চেপে রয়েছে। এই 22 লক্ষ রোহিঙ্গাদের জন্য পৃথক রোহিঙ্গা রাষ্ট্র, আরাকানে পৃথক রোহিঙ্গা স্বাধীন রাষ্ট্র করে তারপরে আপনারা মানবিক করিডোরের কথা বলবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ধন্যবাদ।
আচ্ছা, এই মুহূর্তে আজকের এই প্রোগ্রামে বক্তব্য রাখবেন গণ অধিকার পরিষদের মুখপাত্র জনাব ফারুক হাসান। ইনশাআল্লাহ এরপরেই আমাদের সংগ্রামী সাধারণ সম্পাদক রাশেদ খান বক্তব্য রাখবেন এবং আমাদের যুব অধিকার পরিষদের আজকের এই অনুষ্ঠানের সভাপতি বক্তব্য রেখে অনুষ্ঠানটি শেষ করবো ইনশাআল্লাহ।
যুব অধিকার পরিষদ কর্তৃক আয়োজিত আজকের এই বিক্ষোভ সমাবেশে উপস্থিত সম্মানিত নেতৃবৃন্দ, সকলকে সালাম এবং শুভেচ্ছা। ইতিমধ্যে আমরা বাংলাদেশের আকাশে একটি পরিকল্পিত ঘনঘটার গুটগুটে অন্ধকার আমরা লক্ষ্য করছি। অনেকে এটা নিয়ে চিন্তিত, আতঙ্কিত। আমরা বলতে চাই, এটা নিয়ে চিন্তিত কিংবা আতঙ্কিত হওয়ার কিছু নেই। বিগত ফ্যাসিস্ট স্বৈরাচার শেখ হাসিনা যখন এই বিপদের মুখোমুখি হতেন কিংবা বিপদ আঁচ করতে পারতেন, ঠিক তখনই তিনি তার বাবার শোক দিবসকে সামনে এনে গুলিস্তানের মলম চোখে লাগিয়ে কান্নাকাটি শুরু করতেন। কান্নাকাটির উদ্দেশ্য একটাই, যাতে জনগণের সহানুভূতি কিছুটা আদায় করা যায়। ঠিক আজকে আমরা লক্ষ্য করছি, নব্য কতিপয় বিপ্লবী রাজনৈতিক দোকান খুলে যখনই তাদের দোকানে টান পড়ে তখনই ডক্টর মোহাম্মদ ইউনূসের পদত্যাগের বিষয়টা সামনে আনে। গতকালকে আমরা রাতের বেলা হঠাৎ করে দেখলাম রাত বাজে 11টা, ডক্টর মোহাম্মদ ইউনূস নাকি আর ক্ষমতায় থাকতে চান না। আমরা যমুনায় ফোন দিলাম, তারা বলে স্যার তো ঘুমাচ্ছে।
দেখেন, ডক্টর মোহাম্মদ ইউনূস ঘুমাচ্ছেন, আর এদিকে নব্য বিপ্লবীরা ফেসবুক গরম করে দিয়েছে, ইউনূস সাহেব আর নাকি ক্ষমতায় থাকতে চান না। এটা শুধুমাত্র তাদের স্ট্যান্ডবাজি। এই স্ট্যান্ডবাজির মাধ্যমে তারা তাদের এই নব্য ধান্দাবাজের যে দোকান খুলেছে, এই দোকানকে টিকিয়ে রাখতে চায় আর জনগণের সহানুভূতি আদায় করতে চায়। প্রিয় বন্ধুগণ, আমরা গন অধিকার পরিষদ 5ই আগস্টের পরে বলেছিলাম, অন্ততপক্ষে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারকে 2 বছর ক্ষমতায় রাখতে হবে। কারণ তিনি 2 বছর ক্ষমতায় না থাকলে জনগণের যে আকাঙ্ক্ষা, জনগণের যে প্রত্যাশা, যে সংস্কার, গণহত্যার বিচার নিয়ে আমরা এই সরকারের দিকে তাকিয়ে আছি, এটি কোনোভাবেই বাস্তবায়ন সম্ভব নয়। কিন্তু বন্ধুগণ, অত্যন্ত দুঃখের বিষয়, এই ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতার চেয়ারে বসার পরে তার চতুর্দিকে আওয়ামী কতিপয় দালালরা তাকে বারবার ব্যর্থ করার জন্য উঠে পড়ে লেগেছে। প্রিয় ভাইরা আমার, আজকে ডক্টর মোহাম্মদ ইউনূস আন্তর্জাতিক মানের খেলোয়াড়, এটা নিয়ে কারো কোনো সন্দেহ নেই। কিন্তু তিনি যে ফিল্ডে, যে মাঠে খেলার জন্য নেমেছেন, সেই মাঠে তার টিমে যারা রয়েছেন এরা প্রত্যেকেই আনফিট, অযোগ্য। এই অযোগ্যদের দিয়ে তিনি কোনোভাবে ম্যাচ জিতাতে পারবেন না। তাই আমরা ডক্টর মোহাম্মদ ইউনূসকে বলেছি, আপনার এই টিমকে পুনর্গঠন করতে হবে, আপনার এই অন্তর্বর্তীকালীন সরকারকে পুনর্গঠন করে জাতীয় সরকারে রূপান্তর করতে হবে। যদি জাতীয় সরকার গঠন না করা হয়, তাহলে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন সরকার কোনোভাবেই জনগণের আকাঙ্ক্ষা বাস্তবায়ন করতে পারবে না। প্রিয় বন্ধুগণ, আজকে আমাদের ব্যানারে হেডলাইন দেখতে পাচ্ছেন আসিফ এবং মাহফুজ আলম, এই দুজন ইতিমধ্যে তাদের যে নৈতিক জায়গাটি রয়েছিল সেটি তারা ইতিমধ্যে হারিয়েছেন। তারা পদে পদে দলীয়করণ, পদ বাণিজ্য, টেন্ডারবাজি এবং নানা দুর্নীতির সাথে জড়িত। সুতরাং তাদেরকে অনতিবিলম্বে পদত্যাগ করতে হবে। একই সাথে ঢাকা উত্তর সিটি কর্পোরেশনে একজন নিষিদ্ধ ঘোষিত সংগঠনের নেতা, হিজবুত তাহরিরের নেতা এজাজকে মোটা অঙ্কের টাকার বিনিময়ে সেখানে তাকে পদায়ন করা হয়েছে। আমরা বলতে চাই, এই স্বাধীন বাংলাদেশে কোন জঙ্গিবাদের স্থান থাকতে পারে না। কোন জঙ্গিবাদের নেতাকে কোন রাষ্ট্রীয় কিংবা সাংবিধানিক পদে আমরা আর দেখতে চাই না। তাই অনতিবিলম্বে এজাজকে সেই উত্তর সিটি কর্পোরেশনের প্রশাসক পদ থেকে অপসারণ করে তাকে গ্রেফতার করতে হবে। প্রিয় ভাইরা আমার, আমাদের রাজনীতি একবারেই সলিড, একবারেই সঠিক, একবারেই সলিড পয়েন্টে আমরা আগাচ্ছি। অনেকেই বলেন এসব কথা বললে নাকি আমরা বিএনপি পন্থী। আরে ভাই, আমাদের ন্যায্য এবং হক কথা বিএনপির সাথে মিলে গেলে কেউ যদি বলতে চাই আমরা বিএনপি হয়ে গেছি, তাহলে আমি বলবো তারা এখনো বকার স্বর্গে বসবাস করছে।
আমরা গণ অধিকার পরিষদ কোন রাজনৈতিক দলের লেঞ্জা ধরে রাজনীতির মাঠে নামি নাই। আমরা স্বতন্ত্র সত্তা বজায় রেখে আগামীর বাংলাদেশকে নেতৃত্ব দেওয়ার জন্য রাজনীতির মাঠে নেমেছি। আমরা ঘোষণা দিয়েছি, আগামী নির্বাচনে গণ অধিকার পরিষদ এককভাবে নির্বাচন করবে। তার লক্ষ্যে ইতিমধ্যে প্রস্তুতিও চলছে। আমাদের প্রার্থীরা সারা বাংলাদেশে প্রস্তুতি শুরু করেছে। তাই বলতে চাই, যারা এ ধরনের মন্তব্যের মাধ্যমে জনমনে বিভ্রান্তির তৈরির চেষ্টা করছেন, এরা মূলত গণ অধিকার পরিষদকে সহ্য করতে পারছেন না। গণ অধিকার পরিষদের যে অগ্রযাত্রা, যে জয়যাত্রা, সারা বাংলাদেশ ব্যাপী যে কার্যক্রম, এটাকে তারা মেনে নিতে পারছেন না। এজন্য পরিকল্পিতভাবে আমাদের ইমেজকে ডাউন করার জন্য এরকম মুখরোচক সমালোচনা তারা রাজপথে ছড়িয়ে দিয়েছেন। প্রিয় ভাইরা আমার, কথা আর বাড়াতে চাই না। একবারে স্পষ্ট কথা, ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতি আমাদের বিন্দু পরিমাণ নেতিবাচকতা নেই। তার প্রতি আমাদের আস্থা আছে, বিশ্বাস আছে, কিন্তু তার চতুর্দিকে যারা রয়েছে, বিশেষ করে আসিফ এবং মাহফুজ আলম, এই দুইজন বিভেদ সৃষ্টিকারীকে আর এক মিনিটের জন্য সরকারের দায়িত্বশীল চেয়ারে দেখতে চাই না। তাদেরকে পদত্যাগ করতে হবে, এজাজকে অপসারণ করতে হবে। এ বিষয়ে গণ অধিকার পরিষদ বিন্দু পরিমাণ ছাড় দেবে না। আল্লাহ হাফেজ, ধন্যবাদ।
ধন্যবাদ। এই পর্যায়ে আজকের বিক্ষোভ সমাবেশে বক্তব্য রাখবেন গণ অধিকার পরিষদের সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব রাশেদ খান। বক্তব্য নিয়ে আসছেন জনাব রাশেদ খান।
সংগ্রামী সাথী বন্ধুগণ, আজকে অত্যন্ত বৈরী আবহাওয়া, যে কারণে আমাদের প্রোগ্রামটি আমরা সংক্ষিপ্ত করছি। আমার বক্তব্য শেষে আমাদের যুব অধিকার পরিষদের সংগ্রামী সভাপতি মঞ্জুর মোর্শেদ মামুন, তিনি ধন্যবাদ জানিয়ে আজকের এই অনুষ্ঠান শেষ হবে। এরপরে আমাদের ছোট্ট একটি বিক্ষোভ মিছিল হবে। সংগ্রামী সাথী বন্ধুগণ, যুব অধিকার পরিষদের পক্ষ থেকে আজকে নৈরাজ্য সৃষ্টিকারী উপদেষ্টা, যিনি ইতিমধ্যে সারা বাংলাদেশে অনৈক্যের মাস্টার মাইন্ড হিসেবে তিনি খ্যাতি অর্জন করেছেন, সেই মাহফুজ আলমের পদত্যাগ এবং একই সাথে দুর্নীতিগ্রস্ত উপদেষ্টা আসিফ মাহমুদের পদত্যাগ, এছাড়া উত্তরে একজন জঙ্গি নিষিদ্ধ সংগঠনের নেতাকে ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের প্রশাসক হিসেবে আসিফ মাহমুদ নিয়োগ দিয়েছেন। এই তিনজনের পদত্যাগের দাবিতে আজকে যুব অধিকার পরিষদের বিক্ষোভ সমাবেশ। এই সমাবেশে যারা উপস্থিত হয়েছেন, আপনাদের সকলকে ধন্যবাদ। সংগ্রামী উপস্থিতি, আমরা শুরু থেকেই বলে আসছি, কোনোভাবেই এই সরকার অনিশ্চিতকাল ক্ষমতায় থাকতে পারবে না। সরকারকে একটি রোডম্যাপ প্রকাশ করতে হবে, কিন্তু সরকার এখনো পর্যন্ত কোনো রোডম্যাপ প্রকাশ করে নাই। সরকার কি করতে চায়, সরকারের পরিকল্পনা কি, আপনারা কেউ জানেন? জানেন? একটু জোরে বলেন না, জানেন? আমরা কেউ সরকারের পরিকল্পনা জানি না। একটি রাষ্ট্র কি এইভাবে অনিশ্চিত গন্তব্যের পথে হাঁটতে পারে বন্ধুগণ? একটি রাষ্ট্রকে পরিকল্পনা মাফিক চলতে হয়। এই সরকারের বয়স এখন 10 মাস।